হায় আল্লাহ, কখন কার মৃত্যু হবে একমাত্র আল্লাহই জানে। ওয়াজ করতে করতে মঞ্চেই মারা গেল এই বক্তা। আগে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তারপরে বিস্তারিত কিছু কথা বলবো ইনশাআল্লাহ।
إن الحمد لله والصلاة والسلام على من نبي بعده. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. من أحب لله وبغض لله ومن عن لله فقد استكمل الإيمان. আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানিতেই আজকে অল্প সময়ের জন্য যে সময়টুকু দিয়েছেন এর আলোকে কথা বলা শেষ করব ইনশাআল্লাহ। তো আমি যে আয়াতটি তেলাওয়াত করছি সূরা ইমরানের একশো দুই নম্বর আয়াত, এর আলোকে সংক্ষিপ্ত আকারে কথা বলে শেষ করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা ভয় করো সেই মহান রবকে। কাকে ভয় করতে বলেছেন? সেই রবকে ভয় করতে বলেছেন। কেমনে ভয় করতে হবে? যে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, আপনাকে মনে করি ঈমান এনেছি, কথা ঠিক কিনা? ঈমান এনেছি, অথচ মুসলমান হওয়ার পরেও মুসলমান দাবি করি, অথচ আমরা কি মুসলমান নাকি? আমরা কি মুসলমান? আমরা শুধু দাবি করি, অথচ
এ কারণ কারণ এ লাইন চেক করো। কারণ কারণ শর্ট করছে, সমস্যা হচ্ছে তো। ক্লোজ করো, ক্লোজ করো, ক্লোজ করো, ক্লোজ করো, সরো সরো। এ লাইন অফ করো না কেন? আর ওই লাইন সমস্যা হচ্ছে। না না, কিছুক্ষণ থাকেন। এ লাইন একবার অফ করো। আনছে।
যাই হোক দর্শক মন্ডলী, আপনার নিজ চোখে দেখলেন বক্তাটা ওয়াজ করতে করতে মঞ্চেই পড়ে গিয়েছে। অর্থাৎ কারেন্টের শর্ট না, এটা হচ্ছে সে সামনে আজরাইল দেখে ফেলছে, কিন্তু মানুষ এটা বুঝতে পারে নাই। যাই হোক, এত কাছে আমাদের মৃত্যু, তারপরে আমরা কখনো সতর্ক হই না। এখন থেকেই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন এবং সবাই সতর্ক হন। যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে যে কারো ডাক চলে আসতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ইমানের সাথে বাঁচা এবং ইমানের সাথে মৃত্যুবরণ করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। এবং অবশ্যই অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।